হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব আরেকটি ধুন্দুল দিয়ে রেসিপি। তো ডিম দিয়ে ধুন্দুল আজকে রান্না করব। এর জন্য প্রথমে নিয়ে নিয়েছি আমি চারটে ডিম। এখন ডিমগুলো এক এক করে ভেঙে নিচ্ছি বাটির মধ্যে। তো এই রেসিপিটি যেদিন করি সেদিন আমার ঘরে ভাতের শর্ট পড়ে। তো ডিমটা ভাঙা হয়ে গিয়েছে, এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে চামচ দিয়ে এখন ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। আর চুলায় বসিয়ে দিয়েছি প্যান গরম হওয়ার জন্যে। তো এখন দিয়ে দিচ্ছি তেল, এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিমটা, দিয়ে এখন এগুলা উল্টিয়ে দিচ্ছি। এক পাশ হয়ে গিয়েছে, এখন চামচ দিয়ে উল্টিয়ে দিচ্ছি। তো ডিমটা আমার হয়ে গিয়েছে মোটামুটি, এখন আমি এটা কেটে নিচ্ছি। কেটে আবার এগুলা ভালোভাবে ভেজে নিব। তো এখন আমি উল্টিয়ে দিচ্ছি। তো আপনারাও চাইলে এরকমভাবে রেসিপি রান্না করে খেতে পারেন। অনেক সময় দেখা যায় ঘরে বাজার থাকে না, তো ডিম হলে আর কোনো সমস্যা থাকে না, ডিম দিয়ে একটা না একটা রেসিপি বানানো যায়। তো আমার ডিমটা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি এটা একটা একটা করে প্লেটে নিয়ে নিচ্ছি। তো আপনারা কে কোথা থেকে আমার এই রান্নার রেসিপিটি দেখছেন আমাকে লাইক কমেন্টস করে জানিয়ে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার আমার এই পেজের জন্য অনেক গুরুত্বপূর্ণ। এখন আমি এদিকে একটা মশলা বানিয়ে নেব। ব্লেন্ডার জারে দিয়ে দিয়েছি কিছু কাঁচা পাকা মরিচ আর দিয়ে দিয়েছি পেঁয়াজ। ওটা ব্লেন্ডার করে নিয়েছি আর এদিকে চুলা বসিয়ে দিয়েছি কড়াই গরম হওয়ার জন্য। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি তেল, দিয়ে দিচ্ছি ব্লেন্ডার করা আমার মশলাটা। মশলাটা দিয়ে হালকা আমি তেলের মধ্যে এটা কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো রসুন বাটা আর এক চামচের মতো দিয়েছি জিরা গোলমরিচ বাটা দিয়ে এটা আবারও ভেজে নিব তেলের মধ্যে। আবার একটু আমি নেড়ে চেড়ে দিয়েছি এটা। এখন দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি জাল অনুযায়ী মরিচের গুঁড়ো। আপনারা যে যেরকম জাল পছন্দ করেন সেই অনুযায়ী জালটা দেবেন। আর দুন্দুলের তরকারিতে একটু জাল কম দিলে ভালো হয়। তো সবগুলো উপকরণ দিয়ে সামান্য একটু গরম পানি দিয়ে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিয়েছি কেটে রাখা দুন্দুল। দুন্দুলটা আমি আগে থেকে কেটে পরিষ্কার করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন দিয়ে এটা মশলার মধ্যে নেড়ে চেড়ে দিয়েছি, ঢাকনা দিয়ে কিছুক্ষণ এটা কষিয়ে নিব। তো ঢাকনাটা তুলে আবারও একটু নেড়ে চেড়ে দিয়েছি আমি এটা।
আমি এই ধুন্দুল রান্নাতে পানি কোনো ইউজ করব না, ধুন্দুল থেকে যে পানিটা বের হবে সেটা দিয়ে আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো ধুন্দুল থেকে বেশ অনেকটাই পানি বের হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ডিমগুলো, দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। তো তরকারির ঝোলটা যখন এই পর্যায়ে চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে একটু ধনে পাতা। তো ধনে পাতাটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে দিব। আবারও ঢাকনা দিয়ে কিছুক্ষণ আমি এটা রান্না করে নেব, ঝোলটা মাখো মাখো করব। তো ঝোলটা ঠিক এরকম আমি রাখবো। নামানোর আগে দিয়ে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়েছি। আজ এই পর্যন্তই। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।